আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sonamony.com থেকে আমিনুল হক বলছি। বেবিদের ফিডিংয়ের বিভিন্ন সমস্যা হয়ে থাকে, আসলে এর কারণ কি, কেন বেবিদের ফিডিংয়ের কারণে বিভিন্ন সমস্যা হয়ে থাকে, এই ভিডিওতে সে বিষয়গুলো জানব। যেহেতু নবজাতক শিশুদের পাকস্থলী এবং পাচনতন্ত্র খুবই সংবেদনশীল থাকে এবং এটা পুরোপুরিভাবে বিকশিত থাকে না, ফলে বিভিন্ন তাদের যে হজম এনজাইমগুলো আছে এগুলো কিন্তু সংবেদনশীল থাকে এবং যদি ঠান্ডা দুধ বা কোনো খাবার যখন হজমের জন্য পেটে আসে তখন কিন্তু বেবিদের এই ঠান্ডা দুধ কিন্তু বেবিদের হজমের যে এনজাইমগুলো আছে সেই এনজাইমের কাজগুলোকে স্লো করে দেয় বা ধীমি করে দেয়। তো এর ফলে বেবিদের যে হজম প্রক্রিয়া, সেই হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে। তাই বেবিদের অনেক সময় যেই খাদ্য দ্রবীভবন সঠিকভাবে হতে পারে না, দ্রবীভবন প্রক্রিয়াতে গ্যাস জমতে থাকে এবং এই গ্যাস যেহেতু বেবির পাচনতন্ত্র সংবেদনশীল থাকে, ফলে এই গ্যাসের চাপ খুবই দ্রুতভাবে ছড়িয়ে পড়ে এবং এর ফলে বেবি খুবই অস্বস্তিতে ভোগে এবং বিভিন্ন পেটে ব্যথা এবং ডায়রিয়া এবং এরকম ধরনের অন্যান্য সমস্যাগুলো বেবিদের হয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে এবং বিভিন্ন প্রকার গবেষণায় দেখা গেছে যে বেবিদের একদম ঠান্ডা দুধ বা ঠান্ডা খাবার বেবিদের জন্য খুবই হজম বান্ধব নয়, কারণ এগুলো ঠান্ডা দুধ ভারী হওয়াতে এটা সহজেই হজম হতে পারে না। অপরদিকে গরম দুধ কিন্তু বেবিদের জন্য খুবই হজম বান্ধব, কারণ এটা সহজেই হজম হতে পারে এবং আমেরিকান একাডেমিক অফ পেডিয়াট্রিক্সের এক নির্দেশনা অনুযায়ী নবজাতক শিশুদের জন্য সবচেয়ে পারফেক্ট খাবারের যে তাপমাত্রা সেটা হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস। এবং বিশেষজ্ঞ ডাক্তাররাও এই বিষয়ে বলে থাকেন যে বাচ্চাদের জন্য ঠান্ডা দুধের খাওয়াটা খুবই রিস্কি হবে, ঝুঁকিপূর্ণ হবে এবং তাদেরকে সবসময় একটি কুসুম গরম দুধ বা একটা নির্দিষ্ট তাপমাত্রায় গরম দুধ খাওয়ানো উচিত। এতে করে বেবির হজম প্রক্রিয়া সঠিকভাবে কাজ করে এবং বেবিদের অস্বস্তিতে ভুগতে হয় না, পেটে সমস্যা হয় না, পেটে ব্যথা বা এই পেটে ব্যথার কারণে বেবি কান্নাও করে না, ফলে মায়েরাও থাকেন চিন্তামুক্ত। তাই অবশ্যই আপনার বেবিকে একটি নির্দিষ্ট তাপমাত্রায় গরম দুধ বা গরম খাবারটাই দেওয়া উচিত, যাতে করে বেবির স্বাস্থ্য ঠিক থাকে এবং মায়েরাও চিন্তামুক্ত থাকেন। তো কিভাবে এই বেবিদের দুধ একটি নির্দিষ্ট তাপমাত্রায় গরম রাখা যায়, কয়েকটি বিষয় এখানে ক্লিয়ার করা যায়। যেমন বারবার দুধ চুলা জ্বালিয়ে দুধ গরম করে আবার সেই দুধ একটা নির্দিষ্ট তাপমাত্রায় ঠান্ডা পর্যন্ত রেখে দিতে হয়, তারপরে বেবিকে দিতে হয়। আর একটি প্রসেস হচ্ছে আপনি যদি গরম পানি করে রাখেন, সেই গরম পানিতে বেবির দুধটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখলে সেটা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ হালকা একটু গরম হয়, যেটা কুসুম গরম হয়, তখন সেটা বেবিকে খাওয়ানো যায়। এবং আরও একটা প্রসেস হচ্ছে বেবি ফিডার ওয়ার্মার। এই ফিডার ওয়ার্মারটি খুবই স্মার্ট একটি সলিউশন হতে পারে বেবিদের জন্য, মায়েদের জন্য, কারণ এটার মাধ্যমে আপনাকে কোনো প্রকার ঝামেলা করতে হয় না। শুধু পাওয়ার ব্যাংক অথবা মোবাইল চার্জারের ইউএসবি পোর্টের মাধ্যমে, ইউএসবি কেবলের মাধ্যমে সবসময় একটি নির্দিষ্ট তাপমাত্রায় গরম রাখা যায় বেবিদের খাবার। তাই অবশ্যই আপনার বেবির জন্য একটি যে কোনো প্রসেসটি অবলম্বন করেই আপনি আপনার বেবিরকে গরম খাবারটা দিতে পারেন তার স্বাস্থ্যর কেয়ার করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।